আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Chuadanga BD নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রথমে জানিয়ে নিই, বর্তমানে চুয়াডাঙ্গার উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে চলছে, সাথে সাথে মেঘলা আকাশ, সারাদিনই কুয়াশা পড়ছে এবং এই মুহূর্তে ঠিক আমি যে মুহূর্তে দাঁড়িয়েছি বর্তমানে বৃষ্টিও কিছুটা পরিমাণে পড়ছে। তবে আজকের ভিডিওটি সরিষা ফুল নিয়ে, সেই সরিষা ফুলটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে সুন্দর একটি সরিষার ক্ষেত এবং আমিও সেই ক্ষেতের ভিতরেই রয়েছি। তবে এই সরিষার ফুল সকলের কাছে খুব প্রিয় একটি ফুল, আর এর বেশ কিছু উপকারিতা রয়েছে। সরিষার ফুল সুন্দর গন্ধ ছড়ায় এবং সরিষার তেলও মানবদেহের জন্য খুবই উপকারী একটি তেল। আর সবথেকে বড় বিষয়, এই সরিষা ফুল থেকে মৌমাছিরা যে মধুটা সংগ্রহ করে চাকে নিয়ে রাখে, সেই মধুটা মোয়ালরা কেটে বিক্রি করে অথবা যে কোনোভাবে সেই মধুটা আমরাই খাই। সরিষা ফুলের মধুর বেশ কিছু উপকারিতা রয়েছে। তার মধ্যে আপনি যদি সরিষা ফুলের মধু খান, পান করেন, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্যতা দূর হয়ে যাবে, ডায়রিয়াজনিত রোগ থাকলে সেটাও দূর হয়ে যাবে। এছাড়া আপনার পাকস্থলীর জন্য সরিষা ফুলের মধু খুবই উপকারী। সর্বোপরি আপনাদেরকে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যই যে সরিষা ফুলের এই ভুঁইটা, এই জমিটা একটু দেখানোর চেষ্টা করা, আর সরিষা ফুলগুলো কেমন লাগছে একটু জানাবেন, ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।